তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর। আর একটু উচ্চ আওয়াজে গাই, আমরা অনেক মানুষ, আর একটু উচ্চ আওয়াজে গাইতে পারবো ইনশাআল্লাহ। রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর। হায় রে বন্দা লাগবে ধান্দা ইন্না লিল্লা ফড়ি, হায় রে বন্দা লাগবে ধান্দা ইন্না লিল্লা ফড়ি, উইড়া যাইবা সোনার ময়না কায়া রইবা ফড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর। মইলে একান কাফন দিবা অল্প চাউলার খড়ি, মইলে একান কাফন দিবা অল্প চাউলার খড়ি, বাড়ির দ্বারে পুকুর পড়ে থইবা তোরে গাড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে। কোথায় তোমার পুত্র গোলা, কোথায় সুন্দর নারী, কোথায় তোমার পুত্র গোলা, কোথায় সুন্দর নারী, ধন লইয়া উড়া উড়ি বিবি ওই বাড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে। দালান কোঠাই মারো তার ফাক্কা গোরার বাড়ি, দালান কোঠাই মারো তার ফাক্কা গোরার বাড়ি, শুয়া সন্দুক ঘর থইয়া যাইবা তোরে গাড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর। বাগবাগিচা শাসক শুষক গৃহস্থ বেফারি, বাগবাগিচা শাসক শুষক গৃহস্থ বেফারি, পড়িয়া রইব দালান কোঠা সাইকেল মোটর গাড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর। মৌলানা ইয়াসিনে কইন মুর্শিদ চরণ ধরি, মৌলানা ইয়াসিনে কইন মুর্শিদ চরণ ধরি, দুই চোখ মুজিয়া দেখো মিছা দুনিয়াদারি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি, রইবে রে তোর সাধের ঘর বাড়ি রে, রইবে রে তোর সাধের ঘর বাড়ি। ভালো লাগছে আপনাদের?